আসসালামু আলাইকুম, আমি zia Uddin, Health Zias B D চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট নিয়ে রিভিউ করব, সেটা হচ্ছে যে লিভোসেটিরিজিন হাইড্রোক্লোরাইড। তো এটা এটা একটা গ্রুপ উপাদান নাম, এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। তো health care pharmaceuticals Alcet five mg tablet, ঠিক এই ধরনের নামে কিন্তু পাওয়া যায়। তো এই অ্যালসেট এটা হচ্ছে যে বাংলাদেশেরই স্বনামধন্য একটা কোম্পানি হেলথ কেয়ার, খুবই ভালো একটা ওষুধ। তো এটা নিয়ে কথা বলার আগে আগে একটু বলে নিই যে আমরা খুবই বাংলাদেশে খুবই কমন একটা সমস্যা যে অ্যালার্জি, চুলকানি, হাসি, কাশি ইত্যাদি খুবই কমন একটা সমস্যা। তো এই সমস্যাটার কারণে অনেক সময় দেখা যায় যে আমরা একটা ওষুধ কিনে কিন্তু ফার্মাসিস্ট থেকে আমরা খাই। তো এই সেবন করার ফলে কিন্তু বিভিন্ন রকম ক্রিয়া প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি কিন্তু দেখা দিতে পারে। তো সেই জন্য আপনাকে অবশ্যই কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই আপনাকে বিস্তারিত জেনে ওষুধ সেবন করা ভালো। যেমন পার্শ্ব প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া, গর্ভকালীন সময়টা ব্যবহার করা যায় কিনা, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এটা বিস্তারিত ধারণা নিতে হবে। তো অনেক সময় ফার্মাসিস্টের কাছে গিয়ে একটা ওষুধ নাম বলেই নাম বলে দিয়ে দেয়, আপনারা খেয়ে ফেলেন। তো সেক্ষেত্রে অনেক সময় এটার বিস্তারিত হয়তো আপনি আপনারা বলার সময় থাকে না, ওনারা হয়তো এটার ওই সময় থাকে না। তো সেই জন্য আপনাকে কিন্তু ধারণা রাখতে হবে। তো কথা বাড়াবো না, যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই Alcet five mg এটা কেন ব্যবহার করা হয়? সাধারণত অ্যালার্জির অবস্থা যেমন seasonal allergy rhinitis, perennial allergic rhinitis ও ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া এর উপসর্গসমূহে নিরাময়ে এটা নির্দেশিত। তো অনেক সময় অ্যালার্জি বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন শীতকালীন সময় অ্যালার্জি দেখা দিতে পারে, কাশি হইতে পারে, অ্যালার্জির কারণে বিভিন্ন চুলকানি হইতে পারে, এবং কি পাকস্থলীতে অ্যালার্জি হইতে পারে, এবং কি এটা অনেক সময় অনেকে সিজনাল অ্যালার্জি হয়, হুম অনেক সময় পোকামাকড় যদি কামড়াই থাকে সেই কারণে একটা অ্যালার্জি সৃষ্টি হইতে পারে, হ্যাঁ, সেই ক্ষেত্রেও এই ওষুধটা কিন্তু নির্দেশিত। তো এই ওষুধ আপনারা কিভাবে সেবন করবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়া, তো এটি একটা শোষণীয় একটা ওষুধ। তো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া তো অবশ্যই হয়, যেমন মাথা ব্যথা হইতে পারে, হ্যাঁ, এবং মুখের শুষ্কতা দেখা দিতে পারে, অবসাদ, হ্যাঁ, ইত্যাদি, চর্মরেশ ইত্যাদি দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে অনেকের হয়তো পার্শ্ব প্রতিক্রিয়া হয়, অনেকের হয়তো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা নাও যেতে পারে। তবে ওভারডোজ যদি কারো হয়ে যায়, সেবনের কারণে যদি ওভারডোজ হয়ে যায়, তো সেক্ষেত্রে অবশ্যই একটা ডাক্তারের পরামর্শ নেবেন। এবং কি গর্ভকালীন সময়, স্তন্যদানকালীন সময় এটার ব্যবহার কি? গর্ভাবস্থায় সাধারণত গর্ভাবস্থায় লেভোসেটিরিজিন নিরাপদ কিনা তা এখনও কিন্তু প্রতিষ্ঠিত হয়নি। তাই তাই ব্রণের ক্ষতির চেয়ে যদি মায়ের উপকার যদি বেশি বিবেচিত হয়, তো সেক্ষেত্রে সতর্কতার সাথে এটা গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত। এবং কি স্তন্যদানকালীন সময় এটা কিন্তু মায়ের দুদিন দুধের সাথে কিন্তু এটা নিঃসৃত হয়, তাই স্তন্যদানকালীন কালীন মায়েদের ক্ষেত্রেও কিন্তু এই লেভোসেটিরিজিন কিন্তু নির্দেশিত নয়, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। তো এই Alcet five mg এটা সিরাপ আকারে পাওয়া যায়, অর্থাৎ ট্যাবলেট আকারেও পাওয়া যায়, সিরাপ আকারে পাওয়া যায়। সাধারণত সিরাপ এটার এমআরপি পঞ্চাশ টাকা এবং কি ট্যাবলেট আকারে যেটা পাওয়া যায় এটা প্রতি পিস পাঁচ টাকা করে পাওয়া যায়। তো আপনারা অবশ্যই ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একটা ডাক্তার কিন্তু পরামর্শ অবশ্যই নেবেন, কারণ আপনার রোগের উপর ডিপেন্ড করবে আপনার ডোজ, আপনার এটা কতদিন খাবেন, অন্য কিছু অ্যাড করতে হবে কিনা। তো সেই জন্য কিন্তু অবশ্যই একটা ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু এটা সেবন করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।